আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, তার প্রেম বুকে নিয়ে পাখি নীড়ে সাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান। Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan, Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan। কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি। কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি। লুটে পড়ে তার পায়ে কুল মাখলুক, লুটে পড়ে তার পায়ে কুল মাখলুক, সবার জবানে শুনি তার গুণগান। Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan, Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, তার প্রেম বুকে নিয়ে পাখি নীড়ে সাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশ বলি। অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশ বলি। স্নেহের চাদরে মোড়া এই ধরণী, স্নেহের চাদরে মোড়া এই ধরণী, বৃত্ত কণ্ঠে উঠে কার স্লোগান। Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan, Allah Mohan, Allah Mohan, সে যে Allah Mohan।
আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, তার প্রেম বুকে নিয়ে পাখি নীড় সাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে, কার সুর বাজে, কার সুর বাজে।